পাঁচ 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 ফোড়ন।
কেমন আছো বন্ধুরা? তোমাদের সবাইকে পাঁচফোড়ন বাংলা অডিও স্টোরি চ্যানেলের পক্ষ থেকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। বাংলা সাহিত্যের কিছু খ্যাত ও অখ্যাত নামা লেখক লেখিকার গল্প দিয়ে সাজানো আমাদের এই Panchphoron Bangla audio story channel. আজ তোমরা শুনবে সাহিত্যিক বিমল মিত্র রচিত রাত তখন এগারোটা। উনিশশো বারো সালের আঠেরোই মার্চ কলকাতায় লেখক জন্মগ্রহণ করেন। তার প্রথম উপন্যাস ছাই। তিনি বাংলা ও হিন্দি উভয় ভাষাতেই সাহিত্য রচনা করে গেছেন। তার অনেক গল্প থেকে বাংলা ও হিন্দিতে সিনেমাও তৈরি হয়েছে, যেমন কড়ি দিয়ে কিনলাম, সাহিব বিবি অর গুলাম। উনিশশো একানব্বই সালের দোসরা ডিসেম্বর লেখকের মৃত্যু হয়। গল্প পাঠ ও গল্পের সূত্রধর আমি Koushik. শুরু হচ্ছে আমাদের আজকের গল্প রাত তখন এগারোটা। ঘটনাটি ঘটল রাত এগারোটার সময়। কলকাতা থেকে দেশে যাচ্ছি। দেশ বলতে যেখানে আমি জন্মেছি। কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। সকাল পাঁচটায় একটা ট্রেন আছে, তাতে গেলে মাজদিয়া রেল স্টেশনে পৌঁছতে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায়। স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা। খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা। তারপর আরেকটা ট্রেন আছে, সেটা ছাড়ে সকাল নটায়, তারপর দুপুর দুটোয়, তারপর সন্ধে ছটায়। সন্ধে ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মাজদিয়া স্টেশনে, কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সেই ট্রেনে যাই না। তখন আমি কলকাতায় একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে বাড়ি যাই। তাতে সুবিধে খুব, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সব সময় সে ট্রেনে যাওয়া সুবিধে হয় না। লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা ছিল। রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতার বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে। কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে, লেখেন,
স্নেহভাজন এসো খোকা, তুমি গত শনিবারে বাড়ি আসো নাই কেন? আমরা তোমার পথ চাইয়া বসিয়াছিলাম। তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি। পত্রপাঠ উত্তর দিবে।
ইত্যাদি ইত্যাদি। আমি বাবার একই সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়েই তার যত ভাবনা, চিন্তা, স্বপ্ন সব কিছু। আমি বড় হব, আমি মানুষ হব, আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে। দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি। আমার জন্য বাবা মোটা হাত খরচা পাঠান। সেই টাকা দিয়েই আমি ময়দানে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই। কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয়। সেখানে চারিদিকে এদো পানা পড়া পুকুর, কেবল ক্ষেতখামার আর বন জঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয়, তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায়ায় হাড়ুমুদির দোকানের মাচায় বসে আড্ডা মারে, তাস খেলে। আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে। কারোর কোনো কাজ নেই, বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায়ও আসতে পারে না, সে পয়সা তাদের নেই। তাই আমাকে তারা একটু হিংসেও করে। আমার চাল চলন, জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায়। আমার জুতো, আমার চুলের ছাট, আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায়। কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি। আমাদের পাশের বাড়িতেই থাকতেন নসু কাকা। আসল নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নসু বলে ডাকতেন। তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। বড় ভালো লোক। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন। বলতেন,
তা কিরকম লেখাপড়া হচ্ছে বাবা, ভালো তো?
আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, বলতাম হ্যাঁ। তিনি বলতেন,
হ্যাঁ, খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা। এখন যা দিনকাল পড়েছে না, খুব খারাপ। আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া, ট্রাম, বাস শুনেছি, খুব সাবধানে চলাফেরা করবে কিন্তু।
নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুতমশাই। তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্চা হতো না। কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পড়ত, আবার তেমন কারোর বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই। তারপর আছে বারোয়ারিতলার দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদারবাবুদের বাড়িতে যত উৎসব, যত বিয়ে, ব্রত উদযাপন, সবেতেই তার ডাক পড়ত। তা এই আবহাওয়াতেই আমি মানুষ। কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই বলি। কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল। তিন সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব, কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘড়িতে তখন সাড়ে বারোটা। আধা ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে। এরপরে তো সেই সন্ধে ছটার আগে দেশে যাওয়ার আর কোনো গাড়িই নেই। সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছাতে তো সেই রাত এগারোটা বেজে যাবে। কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল। ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাজদিয়াতে পৌঁছবে। তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছব তখন রাত বারোটা বেজে যাবে। বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন, বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না। কিন্তু না, ট্রেনটা ঠিক সময়েই মাজদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল। আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। গেটের বাইরেই বাজার। অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে রাস্তায় গিয়ে পৌঁছালাম। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব, কিন্তু কোনো রিক্সাওয়ালাই অতদূর যেতে চাইল না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। সবাই একই কথা বলল, অতদূর সওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে। আমি বললাম তোমাদের ডবল ভাড়া দেব, তবু কেউ রাজি হল না।
অগত্যা হাঁটতে শুরু করলাম। হাতে অনেক জিনিস ছিল আমার। বাবা কাশির ওষুধ কিনে নিয়ে যেতে লিখেছিলেন। শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম। মার জন্য নিয়ে গিয়েছিলাম হাজার মলম, মার পায়ে হাজা হয়েছিল। তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে। আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম, যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন। রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি। চারিদিকে কি নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। অমাবস্যার রাত, আকাশে শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর। মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল। তবু আমার কেমন যেন ভয় করতে লাগল, কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটাকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ও জায়গায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে দু চারটে ছোট ছোট দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সে আমার ছোটবেলাকার ঘটনা, কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমছম করত। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে। মনে পড়ল বাবা মা হয়তো এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল। তারা ভাবছেন আমি আর আসব না। মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল। বাবা বলছেন,
আর কেন বসে আছো? খোকা আজকে বোধহয় এলো না। তুমি তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো।
মাও বোধহয় তখন খেয়ে নিয়েছে। তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। এইসব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি। রাত তখন এগারোটা বেজে গেছে।
রাস্তাটা গিয়ে নলগড়ি নাবালে গিয়ে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল। আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকায় এপার ওপার করতে হতো, কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা তৈরি হয়েছে। বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে। এখানকার লোক তাই ও জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল। আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করল। ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল। বলল,
কে? কে ওখানে?
আমি কি জবাব দেব বুঝতে পারলাম না। শুধু একটু থেমে বললাম, আমি।
আমি? আমি কে?
বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগল। সামনে মুখের কাছে এসে বলল,
কে? কে তুমি?
আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তিটা জিজ্ঞাসা করল।
ওহো, তুমি বিমল, ধীরেশদার ছেলে?
আমার তখন যেন জ্ঞান ফিরে এলো। চিনতে পারলাম মূর্তিটাকে, আমার নসু কাকা। বললাম, নসু কাকা আপনি? নসু কাকা বললেন।
হ্যাঁ আমি। তা তোমার আসতে এত দেরি হলো যে বাবা?
বললাম, দুপুর দুটো ট্রেন ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলুম, তাই সন্ধে ছটার ট্রেন ধরে আসছি। নসু কাকা বললেন।
তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই তো পারতে। এই রাত বিরেতে কি আসা ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তারপরে কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল।
বললাম, তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন?
নসু কাকা বললেন,
ওই জমিদার বাবুর স্ত্রী আবার হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি স্বস্তায়ন করতে হবে। যতই রাত হোক আমাকে যেতেই হবে। তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি। আমাকে যে ডাকতে এসেছিল আমি তাকে বলেছি, তুমি এগিয়ে যাও, আমি খেয়ে উঠেই যাচ্ছি। তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি?
আমি বললাম, কই না তো। নসু কাকা বললেন,
তা রাত্রিবেলা হয়তো ঠাহর হয়নি তোমার। তা তুমি বাবা একলা এত রাতে এসে ভালো করনি কিন্তু। চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই।
আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন, আর আপনারও তো তাড়া আছে। নসু কাকা বললেন,
সে কি কথা, এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশদা আমার ওপরে রাগ করবেন না? বলবেন তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে?
কি আর করা যাবে, ওদিকে জমিদার বাবুর বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, আর তিনি কিনা নিজে আমাকে আমার বাড়িতে পৌঁছে দিতে চান। রাস্তায় যেতে যেতে নসু কাকা বলতে লাগলেন,
তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি, সেই জন্য ধীরেশদা খুব ভাবছিলেন। কলকাতায় থাকো তুমি, তোমার বয়স হয়েছে, তোমার যত পড়াশোনাই থাক, হপ্তায় একদিনের জন্য কি বাবা মাকে দেখতে আসতে পারো না? তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে না দেখতে পেলে বাপের মনের কি কষ্ট হয়।
আমি নসু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না। চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন,
ওই দেখো তোমাদের বাড়ি, এবার আর কোনো ভয় নেই। আমি চলি, আমার খুব তাড়া আছে বাবা।
বলে তিনি চলে গেলেন। আমি আমাদের বাড়ির সদর দরজায় এসে কড়া নেড়ে ডাকতে লাগলাম, বাবা, ও বাবা, বাবা।
বাবা আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন।
কে?
মাও জেগে উঠেছেন। তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন,
কে? খোকা? খোকা, তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? দুপুরের ট্রেনে আসতে পারলে না?
বললাম, দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলুম তাই। বাবা বললেন,
তা বলে সন্ধ্যের ট্রেনে আসতে হয়? জানো, বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে। তাছাড়া গায়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল। কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল।
আমি বললাম, তা তো জানতাম না। রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে, তিনিই আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন।
নসু? নসু কাকা?
বললাম, হ্যাঁ, তার সঙ্গে নলগাড়ির নাবালে দেখা হয়ে গেল। তিনি জমিদার বাবুর বাড়ি যাচ্ছিলেন, তাদের বড় ছেলে মরো মরো, তাই তিনি শান্তি স্বস্তেন করতে সেখানে যাচ্ছিলেন। বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন, মাও অবাক। বাবা বললেন,
তুমি ঠিক দেখেছ, তোমার নসু কাকা? তিনি তোমার সঙ্গে কথা বলেছেন? তুমি তুমি কি সব আবল তাবল বকছ?
আমি বললাম, বারে, আমি ভুল দেখব কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না? বাবা বললেন,
কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম।
এতক্ষণ তোমরা শুনছিলে বিমল মিত্র রচিত রাত তখন এগারোটা। গল্প পাঠ এবং গল্পের সূত্রধর আমি কৌশিক গাঙ্গুলি। বাবার ভূমিকায় Raj চ্যাটার্জি, নসু কাকার ভূমিকায় Anjan Sanyal. Poster design, sound recording, mastering, mixing এবং স্পেশাল এফেক্টে কৌশিক গাঙ্গুলি। আমাদের গল্পটা যদি তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং আমাদের নতুন নতুন গল্পের আপডেট পেতে বেল বাটনটাকে প্রেস করতে অবশ্যই ভুল করবে না যেন। আর কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামতগুলো জানাও, তোমাদের গল্পগুলো কেমন লাগছে, কারণ তোমাদের এই মূল্যবান মতামতগুলোই আমাদের আগামী দিনের পথ চলার পাথেয়। তাহলে দেখা হচ্ছে একই দিনে একই সময়।